আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। এবং ভিডিও শেষে অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা সেটা জানানোর চেষ্টা করব। আজকে ১৬ জানুয়ারি ২০২৫ সাল রোজ বৃহস্পতিবার, ২রা মাঘ ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৮০ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৭ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৮ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৬ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৫৭ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৬ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ১৬ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৪৭ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৪৭ পয়সা রিয়া Money transfer থেকে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭০ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৯৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৪ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৬৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৪ পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৬ পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৭ পয়সা। এছাড়াও সিবিএল Money transfer এবং তাদের অ্যাপস সিটি রিমিট থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান, ১ রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৫৭ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ১২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩২ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৫৯ পয়সা, বিকাশ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩২ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২৩ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৫৮ পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬০ পয়সা। Lotus Remit exchange money house, Lotus Remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২৩ পয়সা। InstaPay e wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৭ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৬ টাকা ৭২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৮ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে বিশেষ করে ৫ পয়সা থেকে ২০ পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে বা আপনার যদি টাকা পাঠিয়ে থাকেন কত টাকা রেটে পাঠিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান, স্বর্ণের রেট আপডেট পেতে চান এবং মালয়েশিয়ার সর্বশেষ যে কোনো খবর আপডেট পেতে চান, তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। নিয়মিত যারা আমার ভিডিও দেখেন, আমার পাশে আছেন, সকলের প্রতি রইল কৃতজ্ঞতা এবং অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। মালয়েশিয়া থেকে আপনারা খুব সহজে, নিরাপদে এবং বিশ্বস্তার সহিত রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে। প্লে স্টোর থেকে আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন সহজ বিজনেস অ্যাপস এবং রেজিস্ট্রেশন করে নিতে হবে যে কোনো এজেন্ট বা ডিলারের মাধ্যমে। আপনি যদি আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করেন বা আমার সাথে লেনদেন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, করে আমাকে মেসেজ দিবেন বা ভয়েস দিবেন, ভাই সহজ বিজনেস অ্যাপস রেজিস্ট্রেশন করতে চাই। আপনার পাসপোর্টের কপি, পার্সোনাল মোবাইল নাম্বার দিবেন, আমি রেজিস্ট্রেশন করে দেবো। পরবর্তীতে আপনি লগ ইন করে আপনার পাসওয়ার্ড আপনি সেটিং করবেন, আপনার ডিভাইস লক আপনি সেটিং করবেন। সব কিছু করার পরে ভিতরে যে সিস্টেমগুলো আছে আপনি দেখবেন, দেখার পরে বুঝবেন। তারপরে আপনার যদি ব্যালেন্স লাগে তাহলে আপনি ব্যালেন্স নিয়ে আপনার রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোডের ব্যবসা চালু করতে পারবেন, কোনো সমস্যা নাই। সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি 12টি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন বা টপ আপ করতে পারবেন। Bangladesh, Malaysia, Pakistan, Indonesia, Nepal, Myanmar সহ 12টি দেশে। সেই সাথে 8টি দেশে আপনি ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন, বিশেষ করে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ। এবং সবথেকে আকর্ষণীয় কমিশন বা হচ্ছে বাংলাদেশে 100 টাকা ফ্লেক্সি লোড করলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। যেখানে অন্যান্য অ্যাপস বা সফটওয়্যার থেকে যদি আপনি টাকা পাঠান বা সিম থেকে টাকা পাঠালে আপনার 100 টাকায় 6 রিঙ্গিত 50 পয়সা কাটে। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনার 2.5 রিঙ্গিত সেভ হবে। তাহলে আপনি যদি 200 টাকা পাঠান তাহলে কিন্তু আপনার 5 রিঙ্গিত সেভ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং মালয়েশিয়াতে ইউসিমের সর্বোচ্চ কমিশন পাচ্ছেন আপনি সহজ বিজনেস অ্যাপস থেকে। যদি যে কোনো ইউসিমে আপনি 10 টাকা ফ্লেক্সি লোড করেন আপনার 65 পয়সা কমিশন থাকবে, আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 65 পয়সা। আর যদি 100 টাকা ফ্লেক্সি লোড করেন শুধুমাত্র ইউসিমে তাহলে আপনি কমিশন পাবেন 6 রিঙ্গিত 50 পয়সা। এরকম ডিজি সিমে পাবেন 100 টাকা 2.5 টাকা কমিশন, 10 রিঙ্গিতে 25 পয়সা কমিশন। ম্যাক্সিজে পাবেন 10 রিঙ্গিতে 20 পয়সা কমিশন, 100 টাকায় 200 টাকা কমিশন। ইএস, সেলকম সকল সিমে এরকম কমিশন থাকছে। এবং বাংলাদেশি ইন্টারনেট পাঠানোর ক্ষেত্রেও রয়েছে আকর্ষণীয় কমিশন, আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিট প্যাক। এছাড়াও ইন্দোনেশিয়া বলেন, মায়ানমার বলেন, নেপাল বলেন, সকল দেশের রিচার্জের উপরে পাবেন আকর্ষণীয় কমিশন। তো যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর ব্যালেন্সের যখন দরকার হবে অবশ্যই আপনি যদি আমার মাধ্যমে আইডি খুলে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আরও বিস্তারিত জানার জন্য পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।